খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দীর্ঘ টানাপোড়েন, বারবার আদালতের দরবার, শেষ পর্যন্ত একাধিক প্রশ্ন ফের হচ্ছে এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষা, তাও আবার ৯ বছর পর। প্রায় ৫,৬৫,০০০ চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে। গোটা পরীক্ষা ব্যবস্থা নিয়ে পুরোদমে সতর্ক রয়েছে স্কুল সার্ভিস কমিশন, কিন্তু তারপরেও সব রকম বিতর্ক এড়ানো যাবে তো? ফের লাগবে না তো দাগির দাগ? ৫৬ ধরনের মধ্যে ৩৫,৭৫২ পদে হতে চলেছে পরীক্ষা। ইতিমধ্যেই পরীক্ষার জন্য একাধিক নিয়ম জারি করেছে এসএসসি। এসএসসি জানিয়েছে, পরীক্ষার দিন প্রত্যেক চাকরি প্রার্থীকে অ্যাডমিট কার্ড ছাড়াও ভোটার কার্ড বা আধার কার্ড সঙ্গে আনতে হবে। দুপুর ১২টা থেকে পরীক্ষা শুরুর কথা, কিন্তু সকাল ১০টার মধ্যেই চাকরি প্রার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হবে। ১০টার মধ্যে আধার কিংবা ভোটার কার্ড নিয়ে না পৌঁছালে ওই চাকরি প্রার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সব রকম নিয়ম মেনে পরীক্ষা না দিলে বাতিল হয়ে যাবে উত্তরপত্র। নির্দিষ্ট সময়ের আগে উত্তরপত্রে কিছুই লেখা যাবে না। অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। অ্যাডমিট কার্ডে থাকবে বারকোড, পাশাপাশি কোনো ইলেকট্রনিক জিনিস নিয়েও পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। একই সঙ্গে ভেন্যু ইনচার্জদেরও ফোন নিয়ে প্রবেশ নিষেধ। কলকাতা থেকে বর্ধমান সর্বত্রই সকাল থেকে শুরু হয়ে গিয়েছে তোড়জোড়। অনেকেই আসতে হচ্ছে বেশ কিছুটা দূর থেকে, ফলে অনেক জায়গাতেই সকাল থেকে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন পরীক্ষার্থীরা। ভিড় বাড়ছে বাসে ট্রেনে। শুধু পূর্ব বর্ধমান জেলাতেই ৩০টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। পরীক্ষা দেবেন ১৫,২৪৩ জন পরীক্ষার্থী। জেলা প্রশাসনের তরফে জেলা স্তরেই খোলা রয়েছে কন্ট্রোল রুম। একই অবস্থা অন্যান্য জেলাগুলির ক্ষেত্রেও। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলায় মোট ৪০,৪০০ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছেন। এর মধ্যে নবম দশমের পরীক্ষার্থী ২১,২৫৫ জন এবং একাদশ দ্বাদশের পরীক্ষার্থী ১৯,১৪৫ জন। জেলায় মোট ৩৫টি পরীক্ষা কেন্দ্র খোলা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।